আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। রমজানে দীর্ঘ সময় না খেয়ে থাকার কারণে আপনার শারীরিক কিছু সমস্যা দেখা দিতে পারে, কিন্তু আপনি কি জানেন শুধু কিছু নিয়ম মেনে চললেই আপনার শারীরিক অসুস্থতাকে দূর করতে পারবেন। আজকের ভিডিওতে জানবেন রোজা থেকেও কিভাবে আপনি সুস্থ থাকবেন এবং কি কি সমস্যা হলে আপনি ডক্টরের পরামর্শ নিতে হবে। চলুন শুরু করা যাক। পবিত্র মাহে রমজান হলো বরকতময় একটি মাস, কিন্তু এই সময় অনেকক্ষণ না খেয়ে থাকার কারণে কিছু কিছু মানুষের শারীরিক কিছু সমস্যা হতে পারে। বিশেষ করে যাদের ডায়াবেটিক্স আছে, হাইপারটেনশন আছে, গ্যাস্ট্রিক বা আলসার আছে এবং ডিহাইড্রেশন জনিত সমস্যা যারা আছেন তাদের জন্য অনেকটাই কষ্টের কারণ হয়ে যায়। তাই আজকের ভিডিওতে থাকছে রোজায় কিভাবে আপনি সুস্থ থাকবেন, কোন পেশেন্টদের রোজা রাখা নিরাপদ এবং কারা সাবধান থাকবেন, পানি শূন্যতা এড়াতে কি কি করবেন সেই ব্যাপারে কিছু টিপস, ইফতারি এবং সেহরিতে কি কি খাবার খাওয়া উচিত এবং জরুরি প্রয়োজনে আপনি কোন সময় ডক্টরের সাথে যোগাযোগ করবেন। প্রথমে বলি রোজায় ডিহাইড্রেশন থেকে কিভাবে আপনি নিজেকে রক্ষা করবেন। ডিহাইড্রেশন মানে পানি শূন্যতা। পানির ঘাটতি রোজায় খুব সাধারণ একটি সমস্যা। সেহরি এবং ইফতারে কমপক্ষে 8 থেকে 10 গ্লাস পানি পান করুন। তবে এই পানিটা যখন আপনি পান করবেন তখন একবারে এই পানি খাওয়া যাবে না, আস্তে আস্তে ধীরে ধীরে আপনাকে পানি খেতে হবে, একটু সময় নিয়ে। একবারে যখন পানি খাবেন তখন আপনার কিডনির উপর একটা প্রেশার পড়বে। তাই ইফতারির পরে আপনি যখন পানি খাবেন তখন কিছু সময় নিয়ে নিয়ে আস্তে আস্তে খাবেন। আরেকটা জিনিস হচ্ছে ইফতারি এবং সেহরিতে কখনোই চিনিযুক্ত এবং সোডা জাতীয় খাবার খাওয়া উচিত না। চিনিযুক্ত বলতে আপনি কোনো জুস খাবেন না, খেলেও চিনি বাদ দিয়ে খাবেন। সোডা জাতীয় খাবার যেমন আপনি সফট ড্রিঙ্কস খাবেন না। 2 নম্বরে আসি রোজায় ডায়াবেটিক্স পেশেন্টদের জন্য কি করণীয়। আপনি কখন ইনসুলিন নেবেন এবং আপনি যে ওষুধটা নর্মাল দিনে খাচ্ছিলেন সেই ওষুধটা রমজান মাসে কিভাবে খাবেন বা কোন সময় আপনি ইনসুলিন নেবেন, এটি আপনার ডক্টরের পরামর্শ নিয়ে টাইমটা আপনাকে ঠিক করতে হবে এবং সেই সময় অনুযায়ী আপনার টাইম মেনটেন করে ইনসুলিন বা মেডিসিন আপনাকে নিতে হবে, আপনার ডক্টর যেভাবে বলে। সেহরিতে হজম হবে এরকম খাবার খাবেন, সেটা ফাইবারযুক্ত খাবার হলে ভালো হয়, যেমন আপনি ওটস খেতে পারেন, ফ্রুটস খেতে পারেন, শাকসবজি খেতে পারেন, বাদাম খেতে পারেন। এবং চিনিযুক্ত খাবার আপনাকে এড়িয়ে চলতে হবে, কারণ চিনিযুক্ত খাবার যদি আপনি খেয়ে রোজা থাকেন তাহলে আপনার সুগারটা আপ ডাউন হতে পারে। আরেকটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে রোজা থাকা অবস্থায় যদি আপনি দেখেন যে আপনার গ্লুকোজ 70 মিলিগ্রাম পার ডেসিলিটার অথবা 2.5 পর্যন্ত রিস্ক হয়ে যায়, তারপরে 2.5 এ যদি নিচে চলে আসে তাহলে আপনাকে রোজাটা ভেঙে ফেলতে হবে নিরুপায়। তাই এই বিষয়টা বিশেষ করে ডায়াবেটিক্স পেশেন্টদের অবশ্যই খেয়াল রাখা উচিত। যদি মাথা ঝিমঝিম করে বা ঘাড় টেনে ধরে বা শরীর আনইজি ফিল করেন, অবশ্যই আপনি সুগারটা চেক করবেন এবং যদি সেটা লোয়ার লিমিটের নিচে চলে যায় তাহলে অবশ্যই আপনাকে কিছু খেতে হবে। 3 নম্বরে আছে উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন পেশেন্টদের জন্য কি কি করণীয়? লবণ এবং বেশি মশলা জাতীয় খাবার আপনাদের এড়িয়ে চলতে হবে। পর্যাপ্ত পানি পান করতে হবে। প্রোটিন এবং শাকসবজি বেশি বেশি খেতে হবে। আপনি পেয়ারা খেতে পারেন, পেয়ারাতে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। এবং রক্তচাপ যদি বেশি থাকে তাহলে অবশ্যই আপনাকে ডক্টরের পরামর্শ নিতে হবে এবং টাইম মেনটেন করে ওষুধ খেতে হবে। 4 নম্বরে আসি, গ্যাস্ট্রিক এবং অ্যাসিডের সমস্যা হলে আপনি কি কি করবেন? ভাজা পোড়া এবং অতিরিক্ত তেলযুক্ত খাবার খাওয়া হবে না আমি এটা বলিনি, আপনি খাবেন, কিন্তু সেটার মাত্রাটা কমিয়ে আনতে হবে। কারণ রমজান মাসে আমাদের দেশে ট্রেডিশন হয়ে গেছে, মানে মুড়ি আর ভাজা পোড়া ছাড়া আমাদের ইফতারি হয় না, এটা আমাদের ট্রেডিশন হয়ে গেছে। তাই এটা যতই নিষেধ করি না কেন এটা সব মানুষই খাবে, আমিও খাবো, এটাই স্বাভাবিক। কিন্তু যতটুকু সম্ভব কম খাওয়া উচিত। ইফতারের পরে পরেই একবারে বেশি খাবার খাবেন না, কারণ ইফতারের পরে একটু রেস্ট নিতে হবে। নামাজ পড়বেন মাগরিবের নামাজের পরে একটু রেস্ট নিয়ে আস্তে আস্তে 2-3 বারে বা দুইবারে খান, সমস্যা নাই, কিন্তু একবারে ওভারলোড খাওয়া যাবে না ইফতারের পরে। ইফতারের পরে মনে হয় যে আমি অনেক খাবো, ইফতার যখন হাতে নেওয়া হয় তখন এই ফিলিংটাই আসে যে আমি অনেক খেতে পারবো। তো ওই ইচ্ছে থেকে অনেকে একবারে খেয়ে দেখা যাচ্ছে যে শুয়ে পড়লো, এটা একদমই শরীরের জন্য অনেক খারাপ। এই বিষয়টা অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। প্রচুর পানি এবং ফাইবারযুক্ত খাবার আপনার ইফতারিতে যোগ করতে হবে, কারণ খাবার হজমে অনেক সাহায্য করে ফাইবারযুক্ত খাবারগুলো। অবশ্যই মনে রাখতে হবে, খাওয়া দাওয়া করে আপনি কিন্তু সাথে সাথে শুয়ে পড়বেন না। আপনি যে মর্নিং ওয়াকটা যখন করতেন, ওই এখন মর্নিং ওয়াক না করে ইফতারের পরে 30 মিনিট বা 40 মিনিট আপনি হাঁটাহাঁটি করতে পারেন বা নর্মাল ফ্রি হ্যান্ড একটু এক্সারসাইজ করতে পারেন। তারপরে আস্তে ধীরে যখন শরীরটা ইজি হবে তখন আপনি খেতে পারেন। এখন আসি আপনি সেহরি এবং ইফতারে কি কি খাবার খেলে আপনি সুস্থ থাকবেন। সেহরিতে আমাদের কমপ্লেক্স কার্বোহাইড্রেট খাওয়া উচিত। কমপ্লেক্স কার্বোহাইড্রেটটা আসলে কি জিনিস? এই কমপ্লেক্স কার্বোহাইড্রেটটা আমাদের শরীরে অল্প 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 করে সুগার রিলিজ করে, তখন আমাদের শরীরের স্ট্যামিনাটা অনেক লং টাইম থাকে। এ কারণে আমাদের সেহরিতে অবশ্যই আমাদের কমপ্লেক্স কার্বোহাইড্রেট নিতে হবে। কমপ্লেক্স কার্বোহাইড্রেটের মধ্যে কি কি আছে? যেমন ওটস আছে, লাল আটার রুটি, ব্রাউন রাইস, এগুলো হচ্ছে কমপ্লেক্স কার্বোহাইড্রেট। আপনি এই কার্বোহাইড্রেটগুলো নিতে পারেন। কমপ্লেক্স কার্বোহাইড্রেটের মধ্যে কিন্তু আরেকটা জিনিসও আছে, সেটা হচ্ছে খেজুর। আপনি খেজুর খেলে লং টাইম একটা স্ট্যামিনা আপনার শরীরে থাকবে। তো সেহরিতে আপনি চেষ্টা করবেন যদি আপনার ডায়াবেটিক্স না থাকে 2টা খেজুর খাওয়ার, তাহলে দেখবেন এটা আপনার লং সময় আপনাকে স্ট্যামিনা ধরে রাখবে। হয়তো আপনার পেট ফুলে থাকবে না যে আমি পেট ভরে খাইছি বা এরকম ফিল আসবে না, কিন্তু আপনার শরীরের এনার্জিটা ধরে রাখবে অনেক সময় ধরে। সেহরিতে অবশ্যই খাওয়া যাবে না যে খাবারগুলো, সেগুলো হচ্ছে অতিরিক্ত চা, কফি, মশলাযুক্ত খাবার, চর্বিযুক্ত খাবার, এই খাবারগুলো সেহরিতে না খাওয়াটাই উত্তম। এবার আসি ইফতারে আপনার যে খাবারগুলো খাওয়া উচিত। খেজুর এবং পানি দিয়ে ইফতারি শুরু করুন। খেজুরটা তাড়াহুড়া করে না খেয়ে আস্তে আস্তে একদম কমপ্লিট চিবিয়ে তারপরে যদি আপনি পানি খান তাহলে দেখবেন যে আপনার শরীরে সুন্দর একটি এনার্জি ফিল করছেন। তারপরে আস্তে আস্তে আপনি ফলমূল, শাকসবজি বা সালাদ খেতে পারেন বা হালকা প্রোটিন খেতে পারেন এবং অবশ্যই পর্যাপ্ত পানি এবং ইলেকট্রোলাইট ড্রিঙ্কস আপনাকে খেতে হবে বা ইলেকট্রোলাইট যুক্ত খাবার আপনার খেতে হবে। যেমন আপনি কলা খেতে পারেন, কলাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। আবার স্যালাইনও খেতে পারেন, স্যালাইনে সোডিয়াম ক্লোরাইড আছে। ফাইনালি রমজান মাস হচ্ছে আমাদের সংযমের মাস। এখানে শুধু আমরা খাবারটাই কন্ট্রোল করব না, এখানে আমাদের সবকিছুকে আমাদের নিয়ন্ত্রণে করার চেষ্টা করতে হবে এবং নিয়ন্ত্রণ করতে হবে। আমাদের লোভ, লালসা, আমাদের চোখ, আমাদের কান, আমাদের হাত, পা সবকিছুকে আমাদের সংযত করতে হবে। আমরা মানুষের হক নষ্ট করব না। আমরা শুধু লোক দেখানোর জন্য সারাদিন না খেয়ে থাকবো কষ্ট করে, এই বিষয়টা এরকম না। কিন্তু মন থেকে অবশ্যই একমাত্র সৃষ্টিকর্তাকে খুশি করার জন্য আপনাকে রোজা থাকতে হবে, কাউকে দেখানোর জন্য না। বা রোজা নাই এ কথাটা বলতে আমার লজ্জা লাগবে এই কারণে আমি রোজা আছি, বিষয়টা এরকম যেন না হয়। বিষয়টা যেন অবশ্যই আল্লাহকে খুশি করার জন্য আপনার রোজাটা হয়। রমজান মাসে সুস্থ থাকার জন্য সঠিক খাদ্য অভ্যাস এবং সুন্দর জীবনযাপন মেনে চলা অত্যন্ত জরুরি। যদি কোনো শারীরিক জটিলতা দেখা দেয় তাহলে অবশ্যই আপনাকে ডক্টরের পরামর্শ নিতে হবে, কারণ আপনার সুস্বাস্থ্য সবার আগে। পবিত্র মাহে রমজানের আলোতে নিজের জীবনকে আলোকিত করার চেষ্টা করুন। ভালো থাকবেন সবাই, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।